আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি বিষয় বলতে চাই। হযরত খাজা দেওয়ান শাহ সুফি আব্দুর রশিদ আল চিশতি নিজামী বাবাজান তার তালিম তত্ত্বের মধ্যে হু তত্ত্ব অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তার গজলে আমরা পাই, বহু গজলের মধ্যে তিনি এই হুয়ের ব্যবহার করেছেন। এবং পবিত্র কোরআন যদি আমরা দেখি, সেখানে আল্লাহ শব্দটা ইসমে আজম অর্থাৎ জাত, তা আল্লাহর জাতি নাম, আর বাকি সব সিফাতি। তো সেখানে আমরা আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ পাই, লাহু মাফি সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ এখানে লাহু শব্দ পাই, আলিফ শব্দ যোগ বাদ দিলেও লাহু। আবার যখন শুধু হু, হুয়া, হু, কুল হুয়াল্লাহু আহাদ বা হু আল্লাজি, এরকম শব্দ, অর্থাৎ হু শব্দের যথেষ্ট ব্যবহার কোরআনে রয়েছে। আসলে হু কি? হু হলো প্রভুর তিনিত্বের জগৎ, অর্থাৎ অখণ্ড অনাদি অনন্ত সেই সত্তার জগৎ, যে জগতের মধ্যে তিনি ব্যতীত অন্য কারো কোনো রকমের পরিচয় সেখানে থাকে না, যদি কেউ সে আলমে প্রবেশ করতে পারে। দেওয়ান শাহ সুফি আব্দুর রশিদ আল চিশতি নিজামী ঝিটকা শরীফের মহানবী বাবাজান বলেছেন, অচিন চিনবি যদি আয়, আই গো তোরাই সকালে, অচেনার সময় বয়ে যায়। তিনি বলেছেন, অচিন চিনবি যদি আয়, আই গো তোরা মানে তাড়াতাড়ি, আয় সকালে মানে জীবনের উষালগ্নে বা যৌবনের শুরুতে, অচেনার সময় বয়ে যায়, যে চেনে নাই তার জন্য এই সময়টা বয়ে যায়। অন্য কথাগুলো বুঝতে হবে। অনেকে গজলগুলোকে অন্যভাবে পরিবেশন করে, পরিবর্তন করে নেয়। কোনো সাধকের গজলকে পরিবর্তন করা উচিত না। আবার অনেকে এই গজলের মধ্যে হু শব্দটা পাঁচবার ব্যবহার হয়েছে। অচিন চিনিবার তরে গিয়েছিলাম শ্যামনগরে, বসে কালা নিগম ঘরে, মুরারি বাজাই রে ভালো, মুরারি বাজাই।
হু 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 এর ধ্বনি মধুর শোনা যায়, অচিন চিনবি যদি আয়। এখানে তিনি বললেন অচিন চেনার জন্য গিয়েছিলাম শ্যামনগরে। অনেকে বুঝতে না পেরে শ্যাম শব্দটাকে হয়তোবা হিন্দুয়ানি শব্দ বা অন্য ধর্মের সাথে মিলাইতে যায়, ওনাকে মন্দ বলবেন, বলতেই পারেন যারা বলার, কিন্তু তিনি শ্যাম তার প্রাণবন্ধুকে এখানে আখ্যায়িত করেছেন। তার একটা নগর শ্যামনগর, যেই নগরে শ্যাম প্রভু নিজে অবস্থান করেন। তো উনি বলতেছেন যে অচিন চিনিবার তরে গিয়েছিলাম শ্যামনগরে, বসে কালা নিগম ঘরে মুরারি বাজায়। তিনি তার বন্ধুকে কালা আখ্যায়িত করেছেন। অনেকে এটা সনাতন ধর্মে কালা শব্দের সাথে মিলাইতে দেবেন। বিষয়টা হচ্ছে যে আশিককে পোড়ায় অঙ্গারা করে দিয়ে খাঁটি করে, তাকে আশিক তার মাসুককে এখানে কালা হিসেবে সম্বোধন করেছেন। বসে কালা নিগম ঘরে মুরারি বাজায়। মুরারি মানে এক ধরনের বাঁশি। তো সেই বাঁশির সুর কিরকম? হু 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 এর ধ্বনি মধুর শোনা যায়। উনি অন্য গজলে বলেছেন, দেখো না সবে হু হু রবে বিশ্ববিনাতে বাজে তব নাম, আহা মরি মরি ও হে বংশীধারী বাজাও মুরারি লয়ে নিজ নাম। অর্থাৎ সৃষ্টির প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটা সৃষ্টি আসলে একটা বাঁশির মতো। সেই বাঁশির মধ্যে একমাত্র প্রভুর নাম জপনা হচ্ছে। আল্লাহ বলেছেন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, বৃক্ষ তরুলতা যা কিছু আছে সৃষ্টি, চন্দ্র সূর্য সবকিছুই তার গুণকীর্তন করে, তার সেজদা করে, তার জিকির করে, অর্থাৎ তাহারই নামের ধ্বনি সেখানে, সেই নামের ধ্বনিকে উনি হু হু ধ্বনির সাথে তুলনা করেছেন। অর্থাৎ এটাকে বোঝা খুবই মুশকিল, কারণ এই জগতে যারা প্রবেশ করে নাই তারা এই বিষয়গুলোকে বুঝতে পারবে না। এমনকি আমরা যে যারা শ্বাস প্রশ্বাস নেই, এই শ্বাস প্রশ্বাস ছাড়ার যে শব্দের যে ধ্বনি, এটাও হু হু ধ্বনি। অর্থাৎ জীব জগতের মধ্যে হোক শ্বাস প্রশ্বাস হোক প্রস্বেদন রেচন বিভিন্ন প্রক্রিয়া জীবের অস্তিত্বের এই হুয়ের অবস্থান এই সর্বব্যাপী রয়েছে। এখানে এটা আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম, আল্লাহর গুণকীর্তন হচ্ছে। একটা বিশেষ, প্রত্যেকটা সৃষ্টি একটি বাঁশির মতো, একটি মুরারির মতো। সৃষ্টির মুরারিতে প্রভুর নাম অবিরত জপনা হচ্ছে তার ইচ্ছায় অনিচ্ছায়। চোখ দেখছে, দেখার শক্তি, এটা আল্লাহর সিফাত ভাবে তারই শক্তি, কান শ্রবণ করছে এটাও তারই শক্তি, বাতাস বইছে এটাও তারই শক্তি। এই সমস্ত সিফাত কার্যকর একমাত্র হাইয়ন সিফাত, অর্থাৎ আমাদের যে জীবন্ত থাকার যে বাতাস চলছে এই শক্তি তো অন্যান্য সিফাত গুলো কার্যকর আছে। যেখানে এই হাইয়ন শক্তি, জীবন্ত থাকার শক্তি নাই, সেখানে আমাদের অন্যান্য অর্থাৎ এই কান বা চক্ষু অন্যান্য যে সিফাতগুলো সেগুলো কার্যকর হতে পারে না। এই জন্যে এই হাইয়ন সিফাতের বিষয়টা বুঝতে হবে। তিনি এই গজলে বলেছেন, তিনটি পাশা ঢেলে দিল, তিন তিরিক্ষে নয় পেল, পাশে তিনে অষ্ট গুটি কোটেতে ঘোরাই রে ভালো, কোটেতে ঘোরা। পাঁচাটা চল্লিশের খেলা হামেশা খেলায়, অসিন চিনবি যদি আয়। তিনি বললেন তিনটি পাশা ঢেলে দিল, তিন তিরিক্ষে নয় পেল। অত্যন্ত জটিল একটা গজল ওনার, মানে তাসওয়াফে পরিপূর্ণ। এটাকে ব্যাখ্যা করতে গেলে দীর্ঘ সময়ের ব্যাপার হবে। এটা আহাদিয়াত, অহদাত, অহেদিয়াত বা উলুহিয়াত, রুবুবিয়াত, আবুদিয়াত, এই তৌহিদের তিনটা পর্যায়ের মধ্যে আলিফ লাম মিম। আমরা তো আলিফ লাম মিমকে শুধু তিনটা অক্ষর হিসেবে জানি, এই জন্য ঝামেলা হয়েছে। এটা শুধুমাত্র কোনো তিনটা অক্ষর নয়, এটা সৃষ্টি জগতের বিকাশের মৌলিক পটভূমির এলাকা। এই আলিফ লাম মিম এই তিনের তত্ত্ব যার জানা নেই, সে অন্যান্য বিষয়গুলো সুফিবাদে কমপক্ষে বোঝা তার খুব মুশকিল। অন্যান্য জায়গায় অন্যান্য রকম ব্যাখ্যা থাকতে পারে। এই জন্য তিনি বললেন তিনটি পাশা ঢেলে দিল, তিনটি পাশা, তিনটা আহ পাশা যারাই খেলে, আমি অবশ্য কখনো খেলি নাই, জানি না, কিন্তু বোঝা যাচ্ছে হয়তো কোনো কোটের মতো যার মধ্যে গুটি আছে। তিন তিরিক্ষে নয় পেল, তিনটা পাশা থেকে নয় পেল, পাঁচে তিনে অষ্ট গুটি কোটেতে ঘোরায়। এই তিনটা আলিফ লাম মিমের তিনটা পর্যায় সে পাঁচটা জাতের পর্যায় তৈরি করেছে, নূর, বায়ু, অনল, বাড়ি, মাটি। এই পাঁচ তিন আট হয়েছে। এই পাঁচ তিন আট হলো সৃষ্টি জগতের মধ্যে মৌলিক পটভূমি। এখন এই আট আবার প্রত্যেকে পাঁচ ভাগে পাঞ্জাতনের সাথে সম্পর্ক তৈরি করে পাঁচ আটা চল্লিশ।
এই চল্লিশে একটা পরিপূর্ণ চেহেলতন বা এই যে দৃশ্যমান আরেফের যুগ, এমকান, এমকানীয় যুগ, এই এমকানীয় যুগের আবির্ভাব ঘটেছে। কিন্তু উনি বলতেছে চেনা চিনির জগতে, এখানে খুব একটা সূক্ষ্ম বিষয় রয়ে গেছে। তারপরে গজলটির মধ্যে রয়েছে দেওয়ান রশিদ বলে দেখলাম এসে চার জনা চার কোটে বসে। এখানে একটা সূক্ষ্ম হিসাব রয়েছে। মাঝখানেতে একজন এসে খেলাই গোল বাঁধায়, তাহলে চারজন চার কোটে আছে, আবার মাঝখানে একজন এসে খেলায় গোল বাঁধায়। খেলার জোশে এক বোবা এসে মজা সেরে যায়। তাহলে এখানে দেওয়ান রশিদ বাবা বলতেছে, দেওয়ান রশিদ বলে দেখলাম এসে, তাহলে দেওয়ান রশিদ তো একজন যে দেখতেছে। চারজনা চার কোটে বসে, চারজন আবার চার কোটে বসছে, মাঝখানে একজন বোবা আসছে, আইসে খেলাই গোল বাঁধাইছে, তাহলে ছয় জন অলরেডি হয়ে গেল। আবার খেলার জোশে এ কি মাঝখানে তো একজন এসে খেলাই গোল বাঁধায়, খেলার জোশে এক বোবা এসে মজা সেরে যায়। অচিন চিনবি যদি আয়।
সাতজন।
এখানে সাতজনের একটা হিসাব, খুব সুন্দর একটা বিষয় রয়েছে। এখানে ভুল বোঝার কোনো অবকাশ নাই। যারা আরেকটা অন্তরার ভিতরে আমার মনে পড়তেছে না, কারণ যেহেতু পরিপূর্ণ মুখস্থ নেই, যে দুইটা গুটি ফাঁকা করে শ্যাম ঘরে লয়ে যায়। তো এখানে দুইটা গুটি পাকা করে শ্যাম যে ঘরে নিয়ে যায়, আমি দেখেছি ইদানিংকাল অনেক শিল্পীরা গান করে, এমনকি আমাদের দেশের স্বনামধন্য বড় বড় শিল্পীরা গানের মধ্যে গানটা গায়। তো সেখানে দেখেছি একটা গুটি পাকা করে ঘরে নিয়ে যায়, এই কথা বলেছে যে দুইটা আবার পাকা করে কেমনে। এখানে সূক্ষ্ম দেওয়ান বাবার কালাম বোঝা খুবই কঠিন ব্যাপার। তো কখন একটা গুটি পাকা হলে সে গুটি চিরস্থায়িত্ব অর্জন করতে পারে না। এই জন্যে যেখানে জাত তার পরিপূর্ণতায় ফিরবে, সেখানে সেফাত জাতের সাথে একতাবদ্ধ হইতে বাধ্য। এখানে আল্লাহর সাথে আশিক এবং মাসুক একাকার হওয়া, এই জন্য দুই গুটি পাকা করার কথা বলেছে দেওয়ান বাবা। জাত সিফাত, গুরু এবং শিষ্য বা গুরু এবং ভক্ত। এখানে গহর সহ খুব মারাত্মক ভাবে বলছে, বাঁকা বেল্লাই গুরু শিষ্য এই বড় ভেদের গোড়া, গুরুকে সাধনা করতে পারবি নি তোরা, গুরুকে সাধিতে গেলে জীবন্তেই হবি মরা। তো এখানে দেখা যাচ্ছে বাঁকা বিল্লাই গুরু শিষ্য এ বড় ভেদের গোড়া, এই জন্য গুটি পাকা দুইটাই হয়, এখানে বুঝতে হবে। আর যেহেতু উনি বলছে অচিন চিনবি যদি আয়, অনেকে বলে খাইরহি সরহি, বা একটা ভালো পাকা হবে না মন্দ পাকা হবে। কখনো মন্দ পাকা হয় না, মন্দ কাঁচা থাকে, ওইটা শুদ্ধি চক্রে যাবে। যেটা পাকা হবে সেটা ভালোই পাকা হবে, সেটা একটা পরিপূর্ণতার দিকে পাকা হবে। আর যেটা পাকা মন্দ কখন পাকা হইতে পারে না, এই বিষয়ে বুঝতে হবে যে দুইটা গুটি পাকা করে এই গুরু শিষ্যের একাত্ম অবস্থান, বা এখানে হয়তো অনেক অন্যভাবে নেবেন, আল্লাহ এবং আল্লাহ দাস, আব্দুহু যিনি হুয়ের দাস, আব্দুহু। এই জন্য কোরআন আমরা পাই যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, অর্থাৎ তার যে দাস হয় যিনি, আল্লাহ তাকে দূরের মসজিদে নিয়ে যান, মসজিদুল আকসায় নিয়ে যান, যেখানে জগতের মানুষগুলা, ওই মানুষগুলো সমাজে চলে ফিরে, কিন্তু ওই মানুষগুলাকে জগতের সাধারণ মানুষ ধরতে পারে না, মানুষের মধ্যে চলে ফিরে, কিন্তু যেহেতু মসজিদ আল আকসা তো দূরের মসজিদ অবস্থান করে, তার দেহটা সাধারণ মানুষ তার সম্পর্কে জানতে পারে না। এই জন্য আল্লাহ তার দাসকে আব্দুহু বলেছে, এখানে বলে নাই আব্দুল্লাহ, খুব বুঝতে হবে আব্দুহু, আব্দুহু অর্থাৎ হুয়ের দাস। এই হু নিয়ে এই কথা শুরু করেছিলাম, অর্থাৎ এখানে তিনি বলতেছেন হু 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 এর ধ্বনি মধুর শোনা যায়, অর্থাৎ এই পাঁচটা হু। আমি দেওয়ান বাবার এই গজলের বিপরীতে, অর্থাৎ উনি বলেছে অচিন চিনবি যদি আয়, অথচ ভেবে দেখলাম যে অচিন চেনা আসলে খুবই একটা কঠিন কাজ, অচিন চেনা তো সহজ কথা নয়। আমি লিখেছিলাম অচিন চেনাই হলো দায়, এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া, অচিন চেনাই হলো দায়, এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া।
তৌহিদের অকুল কিনারে মনমোহন ঘুরে ফিরে, রুহুল আজম সেই নগরে হাইউনে দম দেয় রে ভালো, হাইউনে দম দেয়। পঞ্চস্বরে বাজাই বাঁশি শুনে প্রাণ জুড়ায়, অচিন চেনাই হলো দায়। এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া। আশেকে এশকের জোরে মাসুকের সেই নগরে, নবতনে নজল করে দেখছে আপনাই রে ভালো, দেখছে আপনাই। আশেক যিনি তারে নিজের এই আরেফেলের মধ্যে এমকানের মধ্যে থেকে তার নব নতুন একটা ওজুদের নজল করে, অর্থাৎ নতুন রূপে সৃষ্টি করে আপনারে দর্শন করছে। বারো কোটে পড়ল ধরা মোর মন চোরায়, অচিন চেনাই হলো দায়। এসেছি বেসিনে হয়ে ডুবে ওই রূপের দরিয়ায়। আলিফ সে তিনে ছিল, লামেতে পাঁচ হইল, মিম জহুরের সাথে মিলে আপন রূপ দেখাই রে ভালো, আপন রূপ দেখা। নূর মুহাম্মদ জ্যোতি দেহ সে হেলতনে পায়, অচিন চেনাই হলো দায়। এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া। ওজুদে নূর শহুদ জ্ঞানে, ওজুদে নূর শহুদ জ্ঞানে চতুর্কোটে রয় চারজনে, মঙ্গামতি মৈথুন করে তুলছে রে সদাই রে ভালো, তুলছে রে সদাই। গদিয়ান মহাজন বিকায় সিন্ধু কিনারায়, অচিন সেনাই হলো দায়। এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া। শরিক ছিলে একা হলে আপনারেই উদ্ধারিলে, শূন্য ভরে রবে কিরে ভর দিবে কোথায় রে বলো, ভর দিবে কোথায়। জাত সিফাতে লামুতে পাকা ঘর বানায়, অচিন সেনাই হলো দায়। এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া।
অস্থি নিস্থির কোঠে পড়ে ভুললে তারে বারে বারে, অস্থি নিস্থির কোটে পড়ে বোবাই নিল বারে বারে, হাসর করে আনতে তোরে গুরু পদ মিলাই রে ভালো, গুরু পদ মিলাই। অস্থি নিস্থির কোটে পড়ে বোবাই নিল বারে বারে, হাসর করে আনতে তোরে গুরুপদ মিলাই রে ভালো, গুরুপদ মিলাই। আতিক বলে শুদ্ধ হও না পুরো তিন পোড়ায়, অধম আতিক বলে শুদ্ধ হও না পুরো তিন পোড়ায়, অচিনেছে নাই হলো দায়, এসেছি বেসিন হয়ে ডুবে ওই রূপের দরিয়া। এই জন্যে আমরা হু আলম অর্থাৎ তিনিত্বের জগতে এই হু হা হে হু, দেওয়ান বাবু বলল হা হে হু সে তান মানে পাঁচ ছয় তিরিশ দানে, এই কথাটা বাদ পড়ছে তাই না? হা হে হু সে তান মানে পাঁচ ছয় তিরিশ দানে, সাথে তিনে দশ মিলনে গুটি পাকা হয়। সুন্দর কথা। হা হে হু সে তান মানে হা কি আর হু কি? হা হলো আশেক জগৎ, নারী জগৎ, হু হলো পুরুষত্ব অর্থাৎ প্রভুত্বের জগৎ, আর মাঝখানে হে এটাকে ক্লিবলিঙ্গ বলা হয়, অর্থাৎ এটা হলো কি বলবো কিভাবে বলবো এশক, অর্থাৎ আশেক মাসুকের মাঝে যখন এশক রূপ এই হা হে, হা এবং হু দুয়ের মাঝে যতক্ষণ হে অর্থাৎ এশক না আসবে ততক্ষণ পর্যন্ত আশিক মাসুকের প্রেমের বন্ধন তৈরি হবে না। তখন এই হা হে হু সেতান মানে পাঁচ ছয় তিরিশ দানে, সাতে তিনে দশ মিলনে গুটি পাকা হয় রে ভালো, গুটি পাকা হয়। তো এই গুটিটা পাকা হয় এই হা হে হু এই তিন নারী জগৎ। হা এখন দেখবে লা ইলাহা, অর্থাৎ এটা একটা ইলাহা আমরা অনেকে মনে করি জগতের আশ্রয়, এটাকে নারী জগৎ লা ইলাহা, এই জগতের আহ আশ্রয় চিরস্থায়ী নয়। ইল্লা ব্যতীত, আল্লাহ হু অর্থাৎ তিনি হু আল্লাহ ব্যতীত, হা ইলাহা এই যে অন্যান্য যে উপাস্য আমরা গ্রহণ করি সেগুলো চিরস্থায়ী নয়। অবশ্য আবার এই লা ইলাহা ইল্লাল্লাহ লা বলি যাকে, এই লা মাকান, তখন ওই ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা একটা ব্যাখ্যা, কোনোদিন সময় পেলে বলবো। সে তখন এই লা মাকান নিঃশব্দের জগৎ, যে জগৎ থেকে সমস্ত সৃষ্টির বিকাশ ঘটে। এই জন্য আহ এই সুফিবাদের কথাগুলো বোঝার জন্য, অর্থাৎ এই আমাদের ধর্মীয় যে আধ্যাত্মিকতার কথাগুলো বোঝার জন্য যে জ্ঞানের দরকার, এটা তো সহজ কথা নয়। এই লা সাধন জগতে অর্থাৎ সবকিছুকে মানে আমার অস্তিত্বের মধ্যে বস্তুবাদ যা আছে সবকে লা মানে নাই করতে হবে। তাহলে ইল্লাল্লাহু অর্থাৎ সেই আল্লাহ যিনি হু জগতের যে সত্তা তার পরিচয় লাভ করা যাবে। আবার যদি নজরুলের ধারাই বুঝি, তাহলে যে লামাকান বা লা, এই লা জগৎ হতে সমস্ত সৃষ্টির বিকাশ ঘটেছে। এই জন্য এই ওরজ এবং নজুলে কথা না বুঝলে সমস্যা আছে, এত সহজ নয়। অনেকে তালিমের একটা খাতা পাওয়ার পরে মনে করছে সব জেনে ফেলেছে, বুঝে ফেলেছে, বিষয় এরকম নয়। যা হোক, হু তত্ত্ব নিয়ে বিস্তারিত হয়তো শুধুমাত্র হু দালিলিক ভাবে বলা যাবে, হয়তো অন্য কোনো সময় হঠাৎ করে।